আজকাল অনেকেই এমন সব কথা বলে, শুনলে অবাক লাগে। সম্প্রতি নাহিদ ইসলাম, এনসিপির নাহিদ ইসলাম, সে বলেছে তিনি নাকি বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে জাতির পিতা মনে করেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইতিহাসকে কি এভাবেই অস্বীকার করা যায়? যে মানুষ 1948 থেকে 1971 সাল পর্যন্ত বাঙালির প্রতিটি আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, যে মানুষ নিজের জীবন, পরিবার, রাজনীতি সবকিছুকে উৎসর্গ করেছেন স্বাধীনতার জন্য, তাকে কিভাবে জাতির পিতা না বলা যায়? এটা হচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন। 1971 সালে মুক্তিযুদ্ধের ডাক কে দিয়েছিলেন? 7ই মার্চের ভাষণে কে বলেছিলেন এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম? এই ভাষণ আজ ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজে জায়গা করে নিয়েছে। আপনারা কি জানেন এটা? যে ভাষণ শুনে সারা বাংলার মানুষেরা রাইফেল হাতে নিয়েছিল, যে ভাষণ থেকে জন্ম নিয়েছিল মুক্তিযুদ্ধের প্রেরণা, সেই মানুষই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। রাজনীতি করা যায়, মতবিরোধ থাকা যায়, কিন্তু ইতিহাসকে বিকৃত করা যায় না। হ্যাঁ, এটা আপনাকে বলছি নাহিদ ইসলাম, যা সারা বাংলাদেশের মানুষ সবাই জানে। ইতিহাসকে তো আপনি বিকৃত করতে পারবেন না। বাংলাদেশের ইতিহাস সবাই জানে। আপনি আইসা বললেন যে আমি শেখ মুজিবুরকে জাতির পিতা মনে করি না। হ্যাঁ, এটা আপনি করেন না, তাতে কিছু যায় আসে না, বাট এদেশের মানুষ এটা মনে করে, এদেশের মানুষ এটা মনে করে। আপনার অনেক কিছুই মনে হইতে পারে, আপনি পাকিস্তানের পক্ষ নিয়েও অনেক কিছু আপনি বলতে পারেন, আপনার পাকিস্তান ভালো লাগে সেই জন্য আপনি বলতে পারেন, সমস্যা নাই, কিন্তু ইতিহাসকে আপনি বিকৃত করতে পারবেন না কখনোই। শেখ মুজিবুর রহমান শুধু আওয়ামী লীগের নেতা নন, তিনি এই দেশের সারা বাংলার মানুষের মুক্তির প্রতীক। এটা আপনার মনে করতে হবে, এটা আপনার মনে রাখতে হবে। তার অবদান অস্বীকার করা যায় না। মুক্তিযুদ্ধের সময় যেই অবদান তিনি রেখে গেছে, এগুলো আপনি অস্বীকার করতে পারবেন না, কারণ এই দেশের মানুষ মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, সবাই জানে। স্বাধীনতা এত সহজেই আসে নাই যে আপনি বললেন আর হয়ে গেল। স্বাধীনতা কি এমনি এমনি আসছে? অনেক ত্যাগ, অনেক কিছুর পরে, অনেক ত্যাগ স্বীকার করার পরে এই স্বাধীনতা আসছে।
৩০ লক্ষ মানুষ মারা গেছে, মা বোনের ইজ্জত ক্ষুণ্ণ হয়েছে। এমনি এমনি তো স্বাধীনতা আসে নাই। আপনি বললেন আর হয়ে গেল, আমরা মাইনা নিলাম, এটা তো কখনো সম্ভব না। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা ছিলেন, আছেন, থাকবে। ইতিহাসকে মুছে ফেলা যায় না, কারণ ইতিহাসই শেখায় কে সত্যিকারের জাতির পিতা। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।